এই যে পাহাড়ের বুকে এরকম ওপরে হচ্ছে দুর্গ কিল্লা, আর পেছনে এরকম ভিউ, কত সুন্দর যে লাগছে দেখুন। বন্ধুরা, কয়েকজন বাঙালিকে পেয়ে গেলাম, হয়তো তারা আমার আওয়াজ শুনে বুঝতে পেরেছে। তো কোথা থেকে তোমরা?
আমরা মালদা থেকে।
মালদা।
লোহাগড় দুর্গ হিন্দু সাম্রাজ্যের অধীনস্থ একটা গুরুত্বপূর্ণ দুর্গ। এটি লোনাভলার কাছে অবস্থিত। 1648 খ্রিস্টাব্দে ছত্রপতি শিবাজী মহারাজের যখন মাত্র 19 বছর বয়স, তখন তিনি এই দুর্গকে নিজের অধীনে আনেন। এই দুর্গকে তিনি ধন সম্পদ রাখার জন্য ব্যবহার করতেন। এটি ছিল তার প্রথম দুর্গ বিজয়।
বন্ধুরা, তো আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি বর্তমানে এখন পৌঁছে গেছি Lohagad Fort. এটা হচ্ছে Lohagad Fort, এই যে দেখতে পাচ্ছেন। এবার এই ফোর্টটাতে আমরা হচ্ছে পায়ে হেঁটে উপরে উঠবো। তো দেখি আমরা চেষ্টা করবো ওঠার জন্য। আর আমার সাথে আছে আমার বন্ধুরা। তো আমরা এখানে কীভাবে এসেছি তার ভিডিও কিন্তু আমি অলরেডি একটা বানিয়ে রেখেছি, সেটা আপনারা অবশ্যই দেখতে পারেন। ট্রেনে করে আমরা এসেছিলাম পুনে থেকে, তো মুম্বাই থেকেও কিন্তু আপনারা আসতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা এসে Lohagad Fort লেখা আছে এই যে, আর ফোর্ট আছে এই, এখান থেকে হচ্ছে আমাদের যাত্রা শুরু হবে। তো চলো আমরা যাই উপরে উঠি এবং ওঠার পথে আমাদের কী কী মানে দৃশ্য দেখা যায় সব কিছু দেখাবো। আসার পথে আমরা গাড়িতে দেখছিলাম যে অনেক দৃশ্য।
Lohagad Fort আসার সহজ উপায় ট্রেন। মুম্বাই অথবা পুনে থেকে আপনারা সহজে লোকাল ও এক্সপ্রেস ট্রেন পেয়ে যাবেন। আপনারা যারা মুম্বাই থেকে আসবেন তারা লোনাভোলাতে নেমে যাবেন। লোনাভোলা থেকে শিবাজিনগর অথবা পুনের লোকাল ট্রেনে মানাবলি স্টেশনে নামবেন। লোনাভোলা থেকে মানাবলির দূরত্ব মাত্র 7 কিলোমিটার। মনে রাখবেন, এই রুটে কিন্তু ট্রেন 1 ঘন্টা পর পর ছাড়ে, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি আপনারা বের হওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা পুনেতে থাকেন তারা পুনে অথবা শিবাজিনগর রেল স্টেশন থেকে লোকাল ট্রেনে মানাবলিতে নামবেন। মানাবলি রেল স্টেশনের 2 নম্বর গেটের বাইরে অনেক অটো দেখতে পাবেন। অটো ভাড়া করে খুব সহজে লোহাগড় ফোর্টের বেস পয়েন্ট অথবা ট্রেকিং পয়েন্টে খুব সহজে পৌঁছে যেতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন ছোটো একটা ওয়াটারফল, যেটা হচ্ছে বাজি ওয়াটারফল। তো এখানে দেখুন নিচে কিছু মহিষ কিন্তু স্নান করছে, তারা ঠান্ডা হচ্ছে। আর এখানে যদি বর্ষার সময় আসতাম এই ওয়াটারফলসটা আরও অনেক মানে জল থাকতো, অনেক ভালো লাগতো। তো দেখা যাবে পরের বছর। আর
জলহীন এই বাজি ওয়াটারফলস থেকে আমরা আবারও রওনা দিলাম লোহাগড় ফোর্টের উদ্দেশ্যে। এই ওয়াটারফলসে এখন অসময়ে জল ছিল না, যদি জল থাকতো তাহলে এই ওয়াটারফলসের সৌন্দর্য আরও নতুন সৌন্দর্যের মাত্রা যোগ করে দিত।
আমাদের কিন্তু ট্রেকিং শুরু হয়ে গেছে, হাঁটা শুরু হয়ে গেছে। এগুলো হচ্ছে সিঁড়ি, এই যে সিঁড়ির পথ এরকম করে হাঁটতে হবে। আপনারা কিন্তু এখানে এরকম খাবারের দোকান দেখতে পাচ্ছেন। আর এখানে একটা জিনিস আমরা শুনলাম, আমরা যে গাড়িতে করে আসছিলাম, গাড়িওয়ালা আমাদেরকে বললো এখানে কিন্তু বাঁদর আছে, তো ওপরে যাওয়ার জন্য কোনো খাবার টাবার জন্য না নিয়ে যায়, কারণ বাঁদর অ্যাটাক করে খাবার দেখলে এবং খাবার ছিনিয়ে নিয়ে চলে যাবে।
বাঁদরের কথা বলতে না বলতেই কিছু সিঁড়ি উপরে ওঠার পরে দেখা হয়ে গেল বাঁদরের সঙ্গে। আমাদের কাছে কোনো খাবার ছিল না, তাই আমাদের ভয়ও ছিল না।
ওই পেছনে একটা বেরিয়েছে বড় মাছ।
আরে কিছু নেবে না। কোথায় বড় মাছ?
এখানে লেখা আছে নো স্মোকিং, নো ড্রিঙ্ক এবং নো ড্রোন জোন, মানে আপনি এখানে স্মোকিং করতে পারবেন না, ড্রিঙ্ক করতে পারবেন না এবং কোনো ড্রোন কিন্তু উড়াতে পারবেন না। এই যে আমরা এখানে খবর পেলাম যে এখানে অফলাইন টিকিট কিন্তু এখন বন্ধ আছে, যার জন্য এই যে অনলাইন মানে স্ক্যান করতে হবে, স্ক্যান বোর্ড দেওয়া আছে, আর এখান থেকে স্ক্যান করে আপনার টিকিট কেটে নিতে পারেন। তো আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, আমরা এবার উপরে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো উপর গিয়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন লোক কিন্তু এখনও আসছে। তো এই যে এন্ট্রি করার জন্য ইন লেখা আছে, আর এখান থেকে আমরা যাব। এই যে সিঁড়িগুলো বেয়ে আমরা উঠছি, বর্ষার সময় এই সিঁড়ি বেয়ে কিন্তু জল পড়ে, আর সেই দৃশ্যটা আরও অনেক সুন্দর। কখনো সময় পেলে বর্ষার সময় আসবো আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এখান থেকে পাহাড়ের ওপর থেকে এই যে ভিউটা দেখুন কত সুন্দর। এইখানকার দৃশ্যটা কিন্তু অত্যন্ত সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। আর এদিকে দেখুন একটা দেখতে পাচ্ছেন একটা তালাব আছে, তালাব মানে পুকুর, ঝিল যা বলবেন সেটাই। আমরা কিন্তু পাহাড়ের ওপরে আছি, পাহাড়ের উপরে পাহাড়। আর এই যে হচ্ছে সেই দুর্গ, আস্তে আস্তে আমরা উপরে যাব। তো আমাদের এখানে ফটো তোলার কাজ চলছে, ফটো তোলা শেষ হয়ে গেলেই আমরা আস্তে আস্তে উপরে যাবো। পাহাড়ের বুকে এরকম ওপরে হচ্ছে দুর্গ কিল্লা, আর পেছনে এরকম ভিউ, কত সুন্দর যে লাগছে দেখুন, অনেক সুন্দর। এটা হচ্ছে Lohagad Fort, যেটা হচ্ছে পুনে থেকে প্রায় 50 কিলোমিটার দূরে আর লোনাভালা থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। তো আমরা এবার যাব হচ্ছে ওপরে। যে গাড়িতে করে আমরা আসছিলাম সেই ড্রাইভার আমাদেরকে বলছিল এখানে নাকি বাঘ আছে এবং হাইনাও আছে, যেটাকে লোকর বাঘ বলে। এবং এটা শুনে একটু ভয় লাগলো। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এই বাঘগুলো খায় কি? তারা বললো যে মানে তিনি বললেন যে হচ্ছে তারা হচ্ছে খায় আচ্ছা হরিণের মতো দেখতে, কিন্তু শিং থাকে না, ওরকম এক রকমের একটা হরিণ টাইপের আছে যাদেরকে তারা হচ্ছে শিকার বানায়। এবং এইখানে কিন্তু প্রচুর পরিমাণে বাঁদর আছে, তো এগুলো তারা খায়।
আর আপনাদের যেটা বলবো যে বাঁদর কিন্তু এখানে অ্যাভেলেবেল, খাবার নিয়ে উপরে আসবেন না।
লোহাগড় দুর্গ আজও তার প্রাচীন গৌরব ধরে রেখেছে, যেখানে ইতিহাসের গন্ধ মিশে আছে। প্রকৃতির সৌন্দর্যে প্রতিটি পাথর যেন আজও বলে এখানে বেঁচে আছে ছত্রপতি শিবাজী মহারাজের সাহস আর পাহাড়ের চিরন্তন শান্তি। দুর্গের প্রবেশের জন্য রয়েছে প্রধান চারটি দরজা। প্রথমে গণেশ দরজা, দ্বিতীয় নারায়ণ দরজা, তৃতীয় হনুমান দরজা ও শেষে মহাদরজা। প্রতিটি দরজার অলঙ্করণে দেখা যায় মারাঠা সংস্কৃতি ও স্থাপত্যশিল্পের নিখুঁত ছোঁয়া।
ফোর্টে মূলত চারখানা দরজা আছে, চারখানা গেট আছে। তো আমরা কিছু স্টেপ উপরে আসার পরে বর্তমানে আমরা চলে এসেছি কিন্তু গণেশ দরজা। এই গণেশ দরজার পরেই থাকবে হচ্ছে নারায়ণ দরজা, তারপর হনুমান দরজা, তারপর থাকবে হচ্ছে মহাদরজা। তো এর যে ডিজাইনটা দেখুন কত সুন্দর, এবং এই দরজার যে দুই সাইডে কিন্তু দুখানা গণেশের মূর্তি বানানো আছে। এই যে এই সাইডে একটা মূর্তি দেখালাম, আর এই সাইডে দেখুন আরও একটা মূর্তি বানানো আছে। এখন কিন্তু গণেশ দরজা দিয়ে প্রবেশ করছি, এবং প্রবেশের পরে আপনারা যেটা দেখতে পাবেন এরকম দরজার পাশে একটা এরকম ঘর করা আছে যেখানে সিপাহীরা থাকতো, সিপাহী মানে সৈনিকরা থাকতো। এখানেও লেখা আছে গণেশ দরজা। গণেশ দরজা থেকে উঠে আসার পরে আপনারা দেখতে পাবেন এরকম তিনটে কিন্তু তোপ রাখা আছে, যেগুলো হচ্ছে লোহা দিয়ে তৈরি অনেকটা ছোটো ছোটো তোপ। তো এখানে যেটা লেখা আছে যে please do not sit on cannon, মানে এই ক্যাননের উপরে উঠে মানে ফটো ছাড়া, মানে ফটো তুলতে কিন্তু নিষেধ করছে, অনেকের এর উপরে উঠে বসে এবং সেটা বারণ করছে। গণেশ দরজায় আপনারা দেখতে পাবেন এরকম যে তোপ রাখা আছে, এবং তার পাশে এরকম একটা ছোট্ট করে ঘর বানানো আছে। এই ঘর দিয়ে কিন্তু আমরা এবার প্রবেশ করব, দেখি ভেতরে কি আছে। ঢুকে গেলাম, এর ভিতরে পুরো অন্ধকার। আর এইখানে দেখো একটা ইয়ে আছে, মানে চেয়ার আছে বসার জন্য, এর ভিতরে কিন্তু পুরো অন্ধকার। এবং এইখান থেকে দেখো একটা জানলা তৈরি করা আছে, এটা হচ্ছে মানে শত্রু যে সৈন্য তাদের উপরে অ্যাটাক করার জন্য বা নজর রাখার জন্য কিন্তু এটা বানানো। এখান থেকে দেখো পুরো নিচের সব দেখা যাচ্ছে যে শত্রু সৈন্য যদি আসে, দুশ্মন যদি আসে, তাহলে তাদেরকে কিন্তু নজর রাখা যেত এখান থেকে। এবং এখানে সব মানে সৈনিকরা বসে থাকতো। আর এই হচ্ছে সৈনিকদের থাকার জন্য ঘর। আর এই যে নিচের সাইডে কিন্তু একটা ছোট মানে তোপ বানানো আছে, যেটা একটা মানে ভগ্ন অংশ তোপের, এই যে এটা লোহার। তারপরে আবার কিছু স্টেপ উপরে উঠলে, মানে কিছুটা সিঁড়ি উপরে উঠলে আপনারা এরকম দেখতে পাবেন এরকম জানলা। এগুলো হচ্ছে যে শত্রু সৈন্য তাদের উপর নজর রাখার জন্য বা গরম তেল গরম জল তাদের উপর ঢেলে দেওয়ার জন্য কিন্তু এগুলো রাখা হয়েছে। এই সাইডে একটা আছে এবং এখানে আরেকটা আছে। এবং দেখুন এখানে কিন্তু ছোট ছোট করেও রাখা হয়েছে যে এখানে যদি শত্রুরা আসে তাদের উপর গরম জল গরম তেল ঢেলে দেওয়ার জন্য। আর যে তীর ধনুকের যে মানে লড়াই যদি হয়, ওই যে নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু রাস্তা, এ ডাইরেক্ট এখান থেকে অ্যাটাক করবে রাস্তায় যারা থাকবে তাদের উপরে। একটা কিয়াটা আছে মানে নিচে যাওয়ার জন্য, এবং এখান দিয়ে আমরা নামবো, দেখি নিচে কি দেখা যায়। তো ভেতরে প্রবেশ করি, এবং ভেতরে প্রবেশ করার পরে এরকম একটা ভিউ আমরা পাচ্ছি। এখান থেকে দেখা যাচ্ছে দূর দূরান্তে, মানে এই যেগুলো জায়গাগুলো পাঁচিলগুলো দেওয়া আছে না, প্রত্যেকটা জায়গায়গুলো এরকম ছোটো ছোটো জানালা করা আছে। দেখুন এই যে বড় মাপের জানালা কিন্তু করা আছে, বড় টাইপের, আবার পাশেই কিন্তু ছোট করা আছে, মানে তেল, গরম তেল, তারপর তীর ধনুক, তারপর যে গরম জল, শত্রুর উপর অ্যাটাক করার জন্য বা কে আসছে না আসছে এগুলোকে ফলো করার জন্য কিন্তু এগুলো সব বানানো। এই যে ছোট আকারের একটা আছে, হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না। তো তারপর এটা দেখো বড় আকারের, হ্যাঁ। তো এগুলো প্রত্যেকটা ইয়েতে স্টেপে স্টেপে বানানো, আর চারি জায়গায় কিন্তু নজর রাখার জন্য এগুলো করে রাখা হয়েছিল। এবার আপনাদেরকে একটা দারুণ জিনিস আমি দেখাচ্ছি, দেখুন। আচ্ছা জানলা দিয়েই দেখবো। ও দেখুন ওদিককার ভিউটা কত সুন্দর। তোরা চালার মধ্যে কোথায় গিয়েছিলি রে? আচ্ছা নন্দিতা কই? আমি ওইদিকে ভিডিও বানাচ্ছি আর তোমরা অন্ধকারে যাচ্ছ, যদি এর ভিতরে কিছু থাকে। বন্ধুরা চলো একটু অন্ধকারে যাই দেখি। এই এর ভেতরে কি দেখেছিস? কিছু নেই। কি আছে?
ধনরত্ন আছে।
ধনরত্ন? কিছুই তো দেখছি না, পুরো অন্ধকার, তাছাড়া আর কিচ্ছু নেই এর ভিতরে।
ময়লার গন্ধ।
ওই দিকটাতে কি আছে? আচ্ছা এই যে 300 বছর 350 বছর আগে যে টয়লেট সিস্টেম ছিল সেটা দেখুন এইখানে, ইন্ডিয়ান টয়লেট সিস্টেম, ঠিক আছে। এটা কিন্তু বাথরুম ছিল তো সেই সময়। একটা দারুণ ভিউ কিন্তু দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর, মনে হচ্ছে কাশ্মীর চলে এসেছি। চারিদিকে কিন্তু কুয়াশা এবং দারুণ ভিউ। আর আমি এই যে বসে আছি কেল্লার নিচে, পেছনে পাহাড়।
জাস্ট পাথরটা দেখো কিভাবে ঝুলে রয়েছে খালি।
এই পাথর যদি আমাদের উপরে এসে পড়ে, উপরের দিকে যাওয়ার রাস্তা। তো একটা জিনিস আপনাদেরকে বলে দেয়, রাস্তা কিন্তু জিগজ্যাগ, মানে আঁকা বাঁকা, যাতে শত্রু মানে যে দুশ্মন সেনারা যাতে অ্যাটাক করে দ্রুত যেন ওপরে না পৌঁছাতে পারে, তার জন্য রাস্তা কিন্তু আঁকা বাঁকা করে রেখেছে। ওপর থেকে নিচু, ওপর থেকে নিচু তো আছে, তারপরে এরকম আঁকা বাঁকা বেঁকে বেঁকে কিন্তু ওপরে যাচ্ছে।
ধারণা করা হয় 2000 বছর পূর্বে সাতবাহন রাজবংশ এই দুর্গটি নির্মাণ করেছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন রাজবংশ এটি দখল করেছিলেন। দুর্গটি সাতবাহন, চালুক্য, রাষ্ট্রকূট, যাদব, বাহমনি, নিজাম, মুঘল এবং মারাঠিদের অধীনে ছিল। দুর্গটি মুঘলদের অধীনে ছিল 5 বছর। 1648 খ্রিস্টাব্দে ছত্রপতি শিবাজী মহারাজের যখন 19 বছর বয়স তখন তিনি এটা দখল করে নেন। 1665 খ্রিস্টাব্দে পুরন্দর সন্ধির মাধ্যমে মুঘলদের কাছে সমর্পণ করতে বাধ্য হন। তার 5 বছর পর 1670 খ্রিস্টাব্দে তার দূরদর্শী রাজনীতি এবং রণকৌশলের মাধ্যমে তিনি দুর্গটি আবার পুনরুদ্ধার করেন।
এই জায়গাগুলো হচ্ছে প্রদীপ রাখার জন্য, যখন রাত হয়ে যেত প্রদীপ জ্বালানোর জন্য এই জায়গাগুলো ব্যবহার করতো। আর তোমরা যে আর আপনারা যে ভিউটা দেখেন মানে সচরাচর সেই জায়গাটা কিন্তু এটাই, যে ছবিতে দেখা যায় এই সেই জায়গাটা। এখান থেকে অনেক মানুষ কিন্তু ভিডিও করে, ভিডিও শ্যুট করে, ছবি তোলে, এই সেই জায়গাটা। তো আমরাও এখানে কিছুক্ষণ থামবো এবং এখান থেকে ভিডিও আমরাও কিন্তু করবো। এই সেই জায়গা, এখানে আমি অনেক কিন্তু ফটো দেখেছি, অনেক ছবি দেখেছি।
এটা হচ্ছে নারায়ণ দরওয়াজা। দেখো এইটা কিন্তু অনেক ফেমাস। এই যে নারায়ণ দরজার সামনে আমরা দাঁড়িয়ে আছি। এটা ছিল নারায়ণ দরজা। তো নারায়ণ দরজা থেকে আমরা কিছু পথ হেঁটে এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে হেঁটে আমরা কিন্তু এখান থেকে আবার চলে আসলাম। আমরা যাব পরবর্তীতে ওই সাইডে, কিন্তু তাছাড়া আমরা এই দিকে চলে আসলাম, কারণ এই দিকটাতে আমাদেরকে ঘুরতে হবে। তো এইদিকে আমাদেরকে গোয়া মানে একটুখানি জানালার মতো করা আছে, এর ভিতর দিয়ে আমরা ঢুকবো। এখানে প্রত্যেকটা প্রান্তে কিন্তু এরকম দরজা করা আছে, জানলা করা আছে, যার কারণে হচ্ছে সেফটির জন্য, এবং এখানে যেন কেউ অ্যাটাক না করতে পারে, যা সেই সেফটিকে মাথায় রেখেই এইগুলো কিন্তু করা আছে। তো ভাবুন যখন বানানো হয়েছিল এইগুলো কত মানে পরিশ্রম, কত পরিশ্রম, মানে কল্পনার বাইরে। এই বড় বড় পাহাড় পাথর এইরকম জায়গায় তোলা, এই যে পাথরগুলো, এবং এগুলো উপরে তোলা এবং এগুলো উপরে তুলে এক এক করে সাজিয়ে বানানো, এটা অনেক পরিশ্রমের। এইগুলো কি ইট নাকি রে? হ্যাঁ, তো এই ইটটা কি জন্য দেওয়া আমাদের এটা মনে হচ্ছে এখানে এই দেখো পাহাড় কিন্তু ভেঙে পড়তে পারে, যেটাকে সেফটি রাখার জন্য ইটের একটা কিন্তু গাঁথনি দিয়ে দিয়েছে। এই যে এখানে গাঁথনি আছে, আর এই যে উপরে পাহাড় পাথর, যেটা ভেঙে যেন না পড়ে তার জন্য এটা দিয়ে রেখেছে, আমাদের এটা মনে হলো। চলো আমরা এবার নারায়ণ দরজা পার করলাম, এবার যাবো আরো ওপরে।
এই ফোর্ট ট্রেকিংয়ের জন্য অনেকটাই সহজ, যে কারণে যে কোনো বয়সের মানুষ খুব সহজে এই ফোর্টে ট্রেকিং করতে পারে।
वाह, ये दिखाया था क्या?
हाँ, ये भी ऐसे ही चलकर ऊपर आया।
अच्छा,
इसके पास एनर्जी है, हम लोगों के पास नहीं।
महेंद्र बाहुबली, महेशपति का होने वाला सम्राट।
প্রকৃতি, ইতিহাস ও ট্রেকিং, এই তিনের সমন্বয়ে এই জায়গা অত্যন্ত রোমাঞ্চকর। এই জায়গা থেকে চারপাশের দৃশ্য অবিশ্বাস্য। নিচে সবুজ উপত্যকা, উপরে মেঘের আস্তরণ, মনে হয় ইতিহাস এখনও এখানে নিঃশব্দে বেঁচে আছে।
এদিককার ভিউগুলো অত্যন্ত সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরা দিকে যাও, দেখুন, শুধু দেখুন কত সুন্দর। আর আমরা কিন্তু এইখান থেকে হেঁটে এসেছিলাম এবং এসে এখানে দেখুন মানে কতটা উঁচুয় আমরা আছি। ওখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, সেখান থেকে আমরা আস্তে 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 এখানে এসেছি। দাদা कहाँ से आए आप?
ए सूरत, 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 गुजरात, गुजरात से, कोलकाता से।
सूरत। हाँ, गुजरात से। मैं बंगाल से आया, कोलकाता। हाँ, ओके।
ओके, बढ़िया व्यू है, बढ़िया व्यू है।
मैं पहली बार गुजराती आदमी देखा इंडिया में, सच में पहली बार।
इंडिया पहली बार।
बहुत बहुत धन्यवाद, तो पहली बार देखा। তো এই যে ভিউ দেখতে পাচ্ছেন পেছনে অনেক সুন্দর ভিউ। আর যে বারবার আমি আপনাদেরকে তালাবটা দেখাচ্ছি সেটা কিন্তু ওই সাইডটায়, এই যে আর ওই যে দূরে একটা ফোর্ট আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, ওইটা কিন্তু হচ্ছে Visapur Fort। এখান থেকেই দেখা যায়, এখান থেকে অনেকগুলো ফোর্ট দেখা যায়। অনেক সুন্দর, এই যে এরকম একটা জানলা করা আছে, জানলা বসে আছি, তো ভয় পাবার কিছু নেই। নিচে কিছুটা নিচেই কিন্তু স্টেপ আছে, একেবারে নিচে পড়ে যাবো না হাওয়া আসলেও।
ধীরে রে না।
এখন দাঁড়িয়ে আছি হনুমান দরওয়াজার এখানে। মানে এই যে ফোর্টের চারটে দরওয়াজা, এক প্রথম হচ্ছে গণেশ দরওয়াজা, তারপর হচ্ছে নারায়ণ দরওয়াজা, এবার আমরা আসলাম হনুমান দরওয়াজায়। এই হনুমান দরওয়াজার পরে হচ্ছে মহাদরওয়াজা। তো হনুমান দরওয়াজার এখানে এসে আপনারা কিন্তু এরকম ঘর দেখতে পারবেন ছোট করে, যেখানে সৈনিকদের থাকার জন্য রেখেছিল। আর এইখানে হচ্ছে হনুমান দরওয়াজার পরে যে হচ্ছে মানে ভিউটা আছে সেটা কিন্তু সম্পূর্ণটা এরকম, দেখুন আপনারা, এই যে ওপরে ছাদ এরকম। আর বর্ষার সময় এখানকার ভিউ আরও সুন্দর হয়। তো তোমরা বাঙালি? তো বন্ধুরা কয়েকজন বাঙালিকে পেয়ে গেলাম, হয়তো তারা আমার আওয়াজ শুনে বুঝতে পেরেছে। তো কোথা থেকে তোমরা?
আমরা মালদা থেকে।
মালদা থেকে। আমার উত্তর 24 পরগনা। আচ্ছা, এখানে কি থাকা হয় নাকি? আচ্ছা, সব একসাথে এসছো? কোথা থেকে এসছো? মালদা। মালদা।
এখানে হঠাৎ দেখা হলো কিছু ভ্রমণপ্রেমী বাঙালির সঙ্গে। যখন নিজের ভাষায় আমাদেরকেও নিয়ে নাও শুনলাম, সত্যি মনটা খুশিতে ভরে গেল। ভ্রমণের আসল আনন্দটাই বোধহয় এই অচেনা বন্ধুত্ব। দূর মহারাষ্ট্রে এসে নিজের ভাষা শুনে কী যে ভালো লাগলো, কয়েকটা কথা আর হাসি ভাগ করে নিলাম পাহাড়ের বাতাসে। আজ এখানেই শেষ করছি, বাকি অংশ পরবর্তী পার্টে আমি আপনাদেরকে আবার দেখাবো। ফোর্টের ওপরের দৃশ্য অবশ্যই সুন্দর ছিল।